নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News Bangla ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের 23 জেলাতে আইসিডিএসের অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সাহায্যকারী এবং অন্যান্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আইসিডিএসের অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সাহায্যকারী গত বছর প্রকাশ করা হয়েছিল, পরীক্ষাও নেওয়া হয়েছিল। আগামী দিনে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি আসতে চলেছে এ সংক্রান্ত। আজ এই মুহূর্তে তোমাদের জন্য একটি খুবই খুশির খবর নিয়ে, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ভিডিওতে নিয়োগ সংক্রান্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে বুঝতে অনেকটা সুবিধা হবে। প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করতে ভুল করো না। বন্ধুরা, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, মহকুমা শাসকের করণের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। Government of West Bengal, office of the sub divisional officer, Baruipur, Dakshin 24 Pargana. বন্ধুরা, নোটিশটি প্রকাশ করা হয়েছে 24/6/2025 তারিখে। এখানে লেখা রয়েছে request to upload ASHA notification in district website. পরিষ্কার, অর্থাৎ এখানে আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা দক্ষিণ 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়েছে। মহকুমা শাসকের করণ, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা। এখানে বিজ্ঞপ্তি লেখা রয়েছে, ডেট লেখা রয়েছে 24/6/2025। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এখানে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। 24 পরগনা ও সভাপতি আশা নির্বাচন কমিটি, দক্ষিণ 24 পরগনা, 16/8/2024 তারিখের পত্রাঙ্ক, এখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে। অনুসারে বারুইপুর মহকুমা এলাকার সংযুক্ত তপশিলে বর্ণিত বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে শূন্যপদের সংখ্যা অনুযায়ী চুক্তিভিত্তিক আশা কর্মী নিয়োগের জন্য এত দ্বারা জারি করা হলো। মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্রে দরখাস্ত আহ্বান করা হলো। অর্থাৎ বন্ধুরা, কেবলমাত্র মহিলা প্রার্থী তোমরা যারা রয়েছো তোমাদের কাছ থেকে কিন্তু এই আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে এখানে অবশ্যই আবেদন করবে এবং সেক্ষেত্রে এই কাজটি পেতে সুবিধা হবে। শর্তাবলী: কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলায় আবেদন করতে পারবেন। নেক্সট রয়েছে, আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক অর্থাৎ ভোটার কার্ডের প্রত্যয়িত নকল অবশ্যই জমা দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদেরকে কিন্তু আবেদনপত্রের সঙ্গে ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ড কিন্তু অবশ্যই তোমাদেরকে আবেদনপত্রের সাথে কিন্তু জমা দিতে হবে। এক্ষেত্রে বিস্তারিত ডকুমেন্টস কী কী দিতে হবে সেটা আমি ভিডিওর শেষ অংশে বলে দেবো। নেক্সট রয়েছে, সাধারণ প্রার্থীর বয়স 24/6/2025 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমাদের যাদের বয়স, অর্থাৎ তোমরা যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছো, তোমাদের বয়স 30 থেকে 40 বছরের মধ্যে তোমাদের যাদের বয়স রয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতি ভুক্ত প্রার্থীদের বয়স সীমা 24/6/2025 তারিখের হিসাবে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ এসসি এসটি তোমরা যারা রয়েছো, তোমাদের বয়স 22 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স, তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। নেক্সট বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, অন্তত মাধ্যমিক পাশ করেছো, অথবা তোমরা যারা মাধ্যমিকে অ্যাপ্লাই করেছিলে বা তোমরা পরীক্ষা দিয়েছিলে, হয়তো বা তোমরা পাশ করতে পারোনি, হয়তো অনুত্তীর্ণ হয়ে রয়েছো, তোমরাও কিন্তু এক্ষেত্রে তোমাদেরও কিন্তু আবেদন সঠিক হিসেবে বিবেচিত হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বরই বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। অর্থাৎ বন্ধুরা, তোমাদের যাদের উচ্চ শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তোমরাও চাইলে এখানে আবেদন করতে পারো, সেক্ষেত্রে কোনো রকম কিন্তু সুবিধা পাওয়া যাবে না। অর্থাৎ কেবলমাত্র মাধ্যমিকের নাম্বারের উপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ করা হবে। পরিষ্কার? নেক্সট রয়েছে গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন। অর্থাৎ গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠী যারা সদস্য তোমরা রয়েছে, সদস্য রয়েছেও, তোমরাও কিন্তু এখানে আবেদন করলে তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। সচিব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের স্মারক সংখ্যা, এখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, অনুসারে যে সমস্ত গ্রামে তপশিলি জাতি উপজাতিরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন তপশিলি জাতি তপশিলি উপজাতির আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন। কেবলমাত্র আবেদনপত্রের সঙ্গে শংসাপত্র দাখিল করলে এবং যদি এমন প্রার্থী পাওয়া না যায়, সেক্ষেত্রে সাধারণ প্রার্থীরা মনোনীত হতে পারেন। সংযোজনী 2-এ এমন সব গ্রামের নামের পাশে শেষ কলামে অগ্রাধিকার দেওয়া আছে। অর্থাৎ বন্ধুরা, এমন যে গ্রাম যেখানে এরকম রিজার্ভেশন করা রয়েছে, সেখানে কিন্তু নিচে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন গ্রামের জন্য এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরিষ্কার? এরপর ফিল আপ করার পর তোমাদের ডকুমেন্টস হিসেবে তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদেরকে আবেদনপত্রের সঙ্গে দিতে হবে সে বিষয়ে আমি বিস্তারিত এখন বলে দেবো। আর একটা কথা বলে রাখি, তোমরা আবেদনপত্র ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে ওখান থেকে ডাউনলোড করে নেবে। যদি কারো ডাউনলোড করতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুল করো না।
আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্রের স্বপ্রত্যায়িত প্রতিলিপি জমা করতে হবে, অর্থাৎ আবেদনপত্র তোমরা যখন জমা দেবে তার সাথে যে জেরক্স কপিগুলো তোমাদেরকে অবশ্যই সাবমিট করতে হবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা রয়েছে। জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমরা চাইলে তোমাদের বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, যেখানে তোমাদের ডেট অফ বার্থ লেখা আছে, এমন একটা জেরক্স কপি কিন্তু তোমাদেরকে আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করতে হবে। নেক্সট রয়েছে এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র, অর্থাৎ বন্ধুরা তোমার ভোটার কার্ড, এপিক কার্ড এর জেরক্স কিন্তু আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করতে হবে। নেক্সট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, তপশিলি জাতি, উপজাতি প্রযোজ্য হলে, অর্থাৎ তুমি যদি এসসি, এসটি বা অন্য কোনো ক্যাটাগরি যদি থেকে থাকো সেক্ষেত্রে তোমরা তার জেরক্স এখানে অ্যাটাচ করে দেবে। নেক্সট রয়েছে কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, অর্থাৎ বলা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা বসতে হবে, ফেল করলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে মাধ্যমিকের মার্কশিট কিন্তু তোমাদেরকে এই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হলে। তো তোমার ক্ষেত্রে এটা যদি ম্যাচ করে যায় তুমি চাইলে তোমার এর একটা জেরক্স কপি কিন্তু অ্যাটাচ করে দিতে পারো, সেক্ষেত্রে তোমার কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বর্তমান বৈবাহিক স্থিতি, বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না, বিধবা প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্রের নথিপত্র জমা করতে হবে। অর্থাৎ তোমার সাপেক্ষে যেটা সঠিক হবে তুমি সেই ডকুমেন্টস কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। অর্থাৎ এটা একটা কপি জেরক্স করে নেবে, নিয়ে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দেবে। নেক্সট বলা হয়েছে আবেদনকারীর নিজের নাম ও পোস্টাল ঠিকানা লেখা এবং 5 টাকার ডাক টিকিট সাঁটা একটি খাম আবেদনপত্রের সাথে জমা করতে হবে। পরিষ্কার? অর্থাৎ তোমরা যখন সমস্ত জেরক্স কপি আবেদনপত্রের সাথে একসাথে অ্যাটাচ করবে, তারপরে সেটা ফোল্ড করে খামের মধ্যে ঢোকাবে এবং সেখানে তোমরা কি করবে, একটা ছোট খাম কিন্তু এই অ্যাপ্লিকেশান ফর্মের যে খামটা তৈরি করবে তার মধ্যে দিয়ে দিতে হবে, যেখানে তোমার নিজের নিজের পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ নিজের ঠিকানা এবং 5 টাকা একটা ডাক টিকিট কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। পরিষ্কার? বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রার্থীর স্বাক্ষর সহ 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো। বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ফর্ম কী করে ফিল আপ করতে হবে এবং সেখানে 2 কপি পাসপোর্ট সাইজ কিন্তু রঙিন ফটো অবশ্যই প্রয়োজন আছে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রর সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। অর্থাৎ তোমরা যদি কোনো একটা ডকুমেন্টস না অ্যাটাচ করে দাও সেক্ষেত্রে কিন্তু আবেদনপত্র বাতিল করা হতে পারে।
ইন্টারভিউয়ের দিনে প্রার্থীকে অবশ্যই ক থেকে চতে উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে। অর্থাৎ তোমরা কি করবে, যেদিনকে তোমাদের ইন্টারভিউ হবে সেই ডেটটা আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, ভিডিও আকারে পাবলিশ করে দেবো। এখান থেকে দেখো তোমরা কি করবে, এই যে ক দাগ থেকে চ দাগ পর্যন্ত, অর্থাৎ এই যে এই জায়গা থেকে এই জায়গায় যতগুলো ডকুমেন্টস আছে এগুলো কিন্তু ম্যান্ডেটারি, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকেই এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে এবং এগুলো যদি তোমরা না দাও তাহলে কিন্তু তোমার কিন্তু আবেদনপত্র বাতিল করা হতে পারে। এবং তোমাদেরকে বলা হচ্ছে যে ডকুমেন্টসগুলো এখানে তোমরা সাবমিট করবে প্রত্যেকটা ডকুমেন্টস অন the interview, ইন্টারভিউয়ের দিনে তোমরা কিন্তু অরিজিনালগুলো কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। যদি দেখাতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমার আবেদনপত্র বাতিল করা হতে পারে। নেক্সট রয়েছে উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান উল্লেখিত পত্রযোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। অর্থাৎ তোমরা যারা আবেদন করবে, তোমরা যদি শর্ত সঠিকভাবে পূরণ করতে পারো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে এবং কোথায় তোমাদের ইন্টারভিউ হবে, সেটা কিন্তু তোমাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এবং কবে থেকে এই যে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি আসা শুরু হচ্ছে সেগুলো কিন্তু আগামী দিনে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। পরিষ্কার? এবার তোমাদেরকে বলে রাখি, আমি তোমাদেরকে বলেছিলাম একটা খাম যেখানে তোমার নিজের ঠিকানা এবং একটা 5 টাকার স্টাম্প তোমরা কিন্তু তোমার খামের মধ্যে কিন্তু দিয়ে দেবে। ইন্টারভিউয়ের তারিখ সময় এটা কিন্তু ওই খামের মধ্যে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। পরিষ্কার? অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে। অর্থাৎ আবেদনপত্র ফিল আপ করার সময় তোমরা খুব গুরুত্ব সহকারে ফিল আপ করবে, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা আবেদনপত্র ফিল আপ করবে এবং সেখানে কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তীকালে অনুরোধ গ্রাহ্য হবে না। অর্থাৎ তুমি যদি একবার আবেদনপত্র ফিল আপ করে জমা দিয়ে দাও, তারপরে যদি তোমরা মিস্টেক করো বা কোনো ভুল করে থাকো, সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু তুমি যদি চাও যে সেখান থেকে আবেদনপত্রের সংশোধন করবে, সেটা কিন্তু কোনো রকমভাবে কিন্তু গ্রাহ্য করা হবে না। আবেদনপত্র সংশ্লিষ্ট বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পাওয়া যাবে। বারুইপুরের যে গ্রাম পঞ্চায়েত যেগুলো রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত থেকে এবং বিডিও অফিস থেকে তোমরা কিন্তু চাইলে আবেদনপত্র সংগ্রহ করতে পারো। এবং তোমাদেরকে যেটা বলে রাখি, তোমরা চাইলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে পারো। আবেদনপত্র জমা দেওয়া স্থান সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে। আবেদনপত্র জমা দেওয়ার জায়গা কিন্তু বারুইপুরের বিডিও অফিসে তোমরা কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ 25/6/2025 থেকে 9/7/2025 বেলা 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু তোমাদের আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে। অর্থাৎ বন্ধুরা, কোনো ছুটির দিন বা সরকারি ছুটির দিন, সেই দিনগুলোতে কিন্তু কোনো রকম আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে না।
এবং তোমাদেরকে গুরুত্বপূর্ণভাবে বলে রাখি, এখানে একটা বিষয় কিন্তু মেনশান করা রয়েছে, ডাকযোগে বা ইমেলে তোমরা যদি কেউ অ্যাপ্লিকেশান পাঠাও তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান গ্রহণ করা হবে না। অর্থাৎ তোমাদেরকে কিন্তু নির্দিষ্ট বিডিও অফিসে গিয়ে তোমাদেরকে আবেদনপত্র জমা দিতে হবে এবং তার শেষ তারিখ 9/7/2025 সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত তোমরা আবেদনপত্র জমা করতে পারবে। এবং তোমাদেরকে পরে দেওয়া আছে একজন প্রার্থী একটি মাত্র আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ বন্ধুরা পরিষ্কার, তোমরা যখন আবেদন করবে তখন কিন্তু খুব গুরুত্ব সহকারে আবেদনপত্র ফিল আপ করবে এবং একটির বেশি আবেদনপত্র জমা দিলে কিন্তু সেক্ষেত্রে আবেদন বাতিল হতে পারে। একজন প্রার্থী একটি মাত্র আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিস স্থিত নির্দিষ্ট বক্সে জমা দেওয়া যাবে উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে। উল্লেখিত নির্দিষ্ট সময়ের পর কোনো আবেদন গৃহীত হবে না। অর্থাৎ বন্ধুরা 9/7/2025 তারিখ বেলা 11টা থেকে 5টা কিন্তু শেষ টাইম, তার মধ্যে তোমরা আবেদনপত্র জমা দেবে। এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট একটা বাক্স দেওয়া থাকবে, সেই বাক্সেই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। ক্লিয়ার? এছাড়া কিন্তু তোমাদেরকে এখানে আগেও বলেছি, ডাকযোগ অর্থাৎ পোস্ট অফিস মারফত বা ইমেল মারফত কোনো আবেদন যদি কেউ করে সেটা কিন্তু গ্রাহ্য করা হবে না। পরিষ্কার? আবেদনপত্রটি সংযোজনী 1 এবং ব্লক ভিত্তিক আশাদের শূন্য পদের তালিকা সংযোজনী 2-তে উল্লেখিত হলো। অর্থাৎ বন্ধুরা এখানে আবেদনপত্র তোমরা প্রত্যেকে ফিল আপ করবে এবং সেক্ষেত্রে কোথায় কতগুলি ভ্যাকান্সি রয়েছে সে বিষয়ে কিন্তু নিচে দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম তো ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ডাউনলোড করে নাও। ডাউনলোড করতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করো না। আর হ্যাঁ, আইসিডিএসের বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। ইতিমধ্যে যেমন আশাকর্মী বিজ্ঞপ্তি এসে গেছে, আগামী দিনে কিন্তু আইসিডিএসের বিজ্ঞপ্তি আসতে চলেছে। এ বিষয়ে কিন্তু আগামী দিনে ভিডিও তৈরি হবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা এই চ্যানেলে নতুন, তোমরা যারা ভিডিও দেখছো, প্রত্যেকে কিন্তু ভিডিওটি শেয়ার এবং লাইক করবে, প্রত্যেকের কাছে ভিডিওটি যাতে পৌঁছায়। আর একটা কথা, তোমরা যারা অ্যাপ্লিকেশান ফর্ম জমা দেবে, নির্দিষ্ট জায়গা যেখানে জমা দিতে হবে সেটা কিন্তু খুব খেয়াল রাখবে। লাস্ট ডেট 9/7/2025, পরিষ্কার, বিকাল 5টা পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেওয়া হবে। মধ্যে অনেকেরই মনে প্রশ্ন রয়েছে, কেবলমাত্র বারুইপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার থেকে আশাকর্মী নিয়োগের ফর্ম কিন্তু শুরু হয়েছে জমা নেওয়া, তো সেক্ষেত্রে অন্য অন্য জেলার ক্ষেত্রে কি হবে? তো তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো তোমার জেলার নাম, তাহলে কি হবে বুঝতে অনেকটা সুবিধা হবে এবং আগামী দিনে ভিডিও আনতে অনেকটা সুবিধা হবে। সেক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো, তোমরা তোমাদের জেলার নাম কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবে, এটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখানে আবেদনপত্র তোমরা কিভাবে পূরণ করবে। এখানে লেখা আছে আবেদনপত্র 2024-2025। এখানে তোমরা এই জায়গাতে তোমরা কি করবে, তোমরা তোমাদের পাসপোর্ট সাইজ যে কালার ফটো তোমরা কিন্তু এখানে পেস্ট করে দেবে। এবং তোমাদেরকে বলে রাখি, কোনো রকম স্ট্যাপলার করবে না, কোনো রকম পিন সাটবে না, অর্থাৎ কেবলমাত্র আঠা দিয়ে কিন্তু তোমরা এখানে তোমাদের ছবি পেস্ট করবে। এখানে দেখো এই জায়গাটা কিন্তু তোমরা কেউ ফিল আপ করবে না, এটা কিন্তু অফিস থেকে, অর্থাৎ তুমি যেখানে জমা দিচ্ছ সেই অফিস থেকে কিন্তু এই ফর্ম, এই জায়গাটা পূরণ করা হবে, তোমরা কেউ কোনো কিছু লিখবে না। এখানে দেখো লেখা আছে প্রতি মহকুমা শাসক বারুইপুর দক্ষিণ 24 পরগনা অ্যান্ড মেম্বার সেক্রেটারি নির্বাচন কমিটি বারুইপুর। এখানে দেখো আমি নিম্ন বিবৃত বিশদ সংলগ্নীকৃত নথি সহ তুমি তোমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে গ্রাম পঞ্চায়েতে তুমি থাকো, বাস করো, সেই গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখবে এবং তোমার যে সাব সেন্টার সেই সাব সেন্টারের নির্দিষ্ট সাব সেন্টারের আশাকর্মী পদের জন্য আবেদন দাখিল করছি। পরিষ্কার? তো তোমরা কি করবে, আবেদনপত্র যখন ফিল আপ করবে খুব গুরুত্ব সহকারে এখানে দেখে নেবে এবং এখানে তোমরা প্রত্যেকে আবেদনকারীর নাম লিখবে, জাতি অর্থাৎ তুমি এসসি এসটি জেনারেল তোমার সাপেক্ষে যেটা ঠিক হবে তোমরা সেটা এখানে টিক চিহ্ন করবে। স্বামী অর্থাৎ তোমার হাজব্যান্ডের নাম তোমরা এখানে লিখবে, পিতা অর্থাৎ তোমার পিতার নাম এখানে লিখবে, সাধারণ বসবাসের ঠিকানা, গ্রাম, গ্রামের নাম, পোস্ট অফিস, পাড়া এলাকার নাম এখানে লিখবে, থানা অর্থাৎ তোমার থানার নাম লিখতে হবে, জেলা দক্ষিণ 24 পরগনা লেখা রয়েছে, পিন নাম্বার লিখতে হবে এখানে, অর্থাৎ তুমি তোমার পিন নাম্বার এখানে লিখে দেবে। যোগাযোগ টেলিফোন নাম্বার, তোমরা কি করবে তোমাদের প্রত্যেকের মোবাইল নাম্বার কিন্তু এই জায়গাটাতে লিখে দেবে। বৈবাহিক স্থিতি অর্থাৎ বিবাহিত হলে তোমরা এখানে টিক চিহ্ন করবে, বিবাহ বিচ্ছিন্ন হলে এখানে করতে হবে, বিধবা হলে এখানে করবে। পরিষ্কার? সাব সেন্টার হতে বসবাসের ঠিকানা, হাঁটা পথে দূরত্ব, অর্থাৎ বন্ধুরা তোমার বাড়ি থেকে যে সাব সেন্টারের জন্য তুমি আবেদন করবে সেখানে দূরত্ব কিলোমিটারে কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। পরিষ্কার? জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ তোমরা কি করবে এখানে লিখে দেবে। 24/6/2005 অনুযায়ী তোমার বয়স কত আছে সেটা বছর, মাস এবং দিন হিসেবে তোমাদেরকে এখানে লিখতে হবে। তোমাদের যদি ক্যালকুলেট করতে অসুবিধা হয় তোমরা তোমাদের ডেট অফ বার্থ কমেন্ট বক্সে কমেন্ট করো, রিপ্লাই দিয়ে দেওয়া হবে। পরিষ্কার? এসসি এসটি সার্টিফিকেট যদি তোমাদের থাকে, অর্থাৎ তোমরা যারা এসসি এসটি রয়েছো তোমাদের কি করবে, তোমরা সার্টিফিকেট নাম্বারটা এখানে তোমরা লিখে দেবে। যদি এসসি এসটি সার্টিফিকেট না থাকে লেখার প্রয়োজন নেই। তোমাদের ইমেল আইডি এখানে লিখে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অর্থাৎ তোমরা যদি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তোমরা এখানে অবশ্যই লিখবে।
এরপর দেখো 1/1/2025 তারিখের ভোটার লিস্ট অনুসারে, অর্থাৎ তোমরা কি করবে, তোমরা ভোটার লিস্ট সংগ্রহ করবে। সংগ্রহ করার পরে তোমরা তোমাদের এপিক নাম্বার এখানে লিখবে, অংশ নাম্বার লিখবে এবং ক্রমিক নাম্বার লিখবে। সেটা তোমরা তোমাদের এই যে ভোটার লিস্ট যখন তুমি কালেক্ট করবে সেখানে তোমরা পেয়ে যাবে। এবার আবেদনকারী বিবাহিতার জীবিত স্বামী যদি প্রযোজ্য হয় লিখবে, বিধবা পিতার প্রযোজ্য হলে লিখবে, বিবাহ বিচ্ছিন্না পিতার হলে এখানে লিখে দেবে। পরিষ্কার। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা তৎসমতুল্য পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বর অতিরিক্ত বিষয় ছাড়া, অর্থাৎ তোমরা কি করবে, তোমাদের অ্যাডিশনাল নাম্বারটা বাদ দিয়ে তোমাদের মোট নাম্বারটা কিন্তু তোমরা এখানে লিখে দেবে। নেক্সট তোমাদেরকে এখানে দেওয়া রয়েছে মাধ্যমিক বা তৎসমতুল্য, তোমরা এখানে তোমাদের বোর্ডের নামটা লিখবে, অর্থাৎ যে বোর্ড থেকে তুমি মাধ্যমিক পাস আউট হয়েছো, পরীক্ষা দেওয়ার বছর, অর্থাৎ যে বছর তুমি পরীক্ষা দিয়েছো সেই বছরটা এখানে মেনশান করতে হবে। আবশ্যিক বিষয় প্রাপ্ত নম্বর অতিরিক্ত বিষয় ছাড়া, অর্থাৎ তোমরা টোটাল যে নাম্বার পেয়েছো অ্যাডিশনাল নাম্বার বাদ দিয়ে তোমরা এখানে লিখে দেবে। আবশ্যিক বিষয় মোট নম্বর অতিরিক্ত বিষয় ছাড়া, আবশ্যিক বিষয়ে যে নাম্বার রয়েছে অতিরিক্ত বিষয় ছাড়া সেটা তোমরা এখানে লিখে দেবে। আবশ্যিক বিষয় প্রাপ্ত নম্বরের শতকরা হার, এবার আবশ্যিক বিষয় অর্থাৎ অ্যাডিশনাল নাম্বার বাদ দিয়ে যে নাম্বার সেটা তোমরা পার্সেন্টেজ করে তোমরা এখানে লিখবে। যদি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তোমরা এখানে লিখে দিতে পারো, এখানে বোর্ডের নাম একই রকমভাবে তোমরা এখানে ফিল আপ করে দেবে। এবং তোমাদেরকে এখানে বলে রাখা আছে কি কি বিষয় বা কি কি ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হবে। প্রত্যয়িত নকল গ্রথিত, অর্থাৎ তোমরা জেরক্স কপি কী করবে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সাথে দিতে হবে। দুটি পাসপোর্ট সাইজ ছবি, 5 টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, মাধ্যমিক অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণের জন্য দিতে হবে। কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, এপিক কার্ড, SC ST শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট যদি থাকে তোমরা দিতে পারো। স্বনির্ভর গোষ্ঠী, প্রশিক্ষণপ্রাপ্ত ধাই এবং লিঙ্ক ওয়ার্কারের শংসাপত্র। তো এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে কিন্তু জেরক্স করে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দেবে। এবং এখানে দেখো কি লেখা আছে, আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাস সহ ঘোষণা করছি যে উপরি বর্ণিত তথ্যদির প্রামাণ্য নথি মূল্যে সত্য। কোনো তথ্য ভবিষ্যতে মিথ্যা প্রমাণিত হলে আমি দণ্ডনীয় থাকব। আমি কোনো অসাধু প্রভাব খাটানোর চেষ্টা করলে কর্তৃপক্ষ আমার প্রার্থীপদ খারিজ করে দিতে পারেন। অর্থাৎ তোমরা এখানে যে ইনফরমেশানগুলো দেবে সেগুলো একদম যেন অথেন্টিক হয়। যদি কোনো ডুপ্লিসিটি করো বা ডুপ্লিকেট কিছু জানানো হয় সেক্ষেত্রে কিন্তু তোমার প্রার্থীপদ খারিজ করে দিতে পারে। এবং এখানে কি করবে তোমরা আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর, অর্থাৎ তুমি তোমার সিগনেচার কিন্তু এখানে করে দেবে, তোমাদের নিজের সই করবে। পরিষ্কার? এইভাবে কিন্তু তোমাদেরকে আবেদনপত্র ফিল আপ করতে হবে। এইখানে আমি তোমাদেরকে মোটামুটি বলে দিলাম, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুল করবে না। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কোন কোন জায়গাতে কিন্তু ভ্যাকান্সি রয়েছে।
Sub centre wise vacancy of ASHA under Baruipur sub division South 24 Pargana. বন্ধুরা, এখানে সাব সেন্টার ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি লিস্ট কিন্তু এখানে পাবলিশ করা রয়েছে। তোমরা ডেসক্রিপশান বক্স থেকে ডাউনলোড করে নেবে তোমার সাব সেন্টারের নাম এবং তোমার ভ্যাকান্সি কত রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নিতে অনেকটা সুবিধা হবে। এরপর তোমরা কি করবে, তোমরা এখান থেকে দেখে নেবে এবং সেখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা জানতে পারবে যে কটি ভ্যাকান্সি কোথায় রয়েছে। পরিষ্কার? তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে। তো যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে ভিডিওটি শেয়ার করো, প্রত্যেকের কাছে ভিডিওটি কিন্তু যাতে পৌঁছায়। আর আগামী দিনে কিন্তু আইসিডিএস এর কর্মী কিন্তু নিয়োগ করা হবে, সেক্ষেত্রে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে কোনো রকমভাবে আপলোড করা ভিডিও তোমরা মিস না করে ফেলো। তোমাদেরকে বলে রাখি, এই যে বারুইপুর মহকুমার পক্ষ থেকে যে এই যে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আগামী দিনে কিন্তু প্রত্যেক জেলাতে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তুমি তোমার জেলার নাম কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ক্লিয়ার? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো, টাটা।